ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। এই কোরআনকে আমি আসমানের কাছে আমানত রাখতে চেয়েছিলাম, আসমান অপারগতা প্রকাশ করছে, সে বলছে আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ বললেন আমি জমিনকে বললাম আমার এই কোরআন আমি তোমাকে দিতে চাই, জমিন বলল আমার পক্ষে সম্ভব নয়। ওয়াল জিবাল, আল্লাহ বলছেন আমি পাহাড়কে বললাম এই কোরআন তোমার কাছে আমানত রাখতে চাই, পাহাড় বলল আমার পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয়? ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা। তারা কোরআনের মতো এই মহাবিজ্ঞানময় কিতাব, আল্লাহর দেওয়া এই কিতাব সম্পর্কে তাদের ধারণা ছিল ভালো, তাই তারা টেনশনে পড়ে গেল, না জানি এ কোরআন মহামূল্যবান কিতাব যদি আমার কাছে আসার পরে কোনো কারণে যদি আমানতের খেয়ানত হয়ে যায়, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? তাই ভয়ে ভয়ে আল্লাহর ভয়ে কোরআনের অসম্মান হবে এই ভয়ে আসমান জমিন পাহাড় পর্বত তারা আল্লাহর কোরআন নিতে অস্বীকৃতি জানালো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াহামালাহাল ইনসান, তবে মানুষেরা এই কোরআনকে আমার কাছ থেকে আমানত হিসাবে তারা গ্রহণ করে নিল। অথচ আল্লাহ পাক বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষের মতো জালেম আর কেউ নাই। কে বলছেন? কথা কয় না কে? আল্লাহ বলছেন ওরা জালেম, জাহুলা, ওরা মূর্খ। কিন্তু এই মূর্খ লোকেরা কোরআন নিয়ে ফেলছে, এরা কোরআন সম্পর্কে বুঝতে পারে নাই। কোরআন যে কত দামি কিতাব তা যদি আমরা জানতাম, আমরা যদি বুঝতাম, তাহলে আমাদের পার্লামেন্টে আমাদের সংবিধান হতো মহাগ্রন্থ আল কোরআন। কথা কন ঠিক কেনা? কোরআনকে যদি আমরা বুঝতে পারতাম এটা কত বড় আমানত, তাহলে আমার দেশে টেন্ডারবাজি হতো না, আমার দেশে চাঁদাবাজি হতো না, আমার দেশে ধর্ষণ হতো না, আমার দেশ সোনার দেশে পরিণত হয়ে যেত, ঠিক কেনা? অথচ এই দেশে নব্বই ভাগ মুসলমান বসবাস করার পরেও এই কোরআনের কথা, হক কথাগুলো বুক ফুলিয়ে বলা যায় না। কথা কন ঠিক না? কোরআন যে কত বিশাল বড় আমানত, এ কোরআন যে শ্রেষ্ঠ আমানত আল্লাহর পক্ষ থেকে, আল্লাহকে এই জালেমরা বুঝলো না। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন এরা হচ্ছে জালেম এবং এরা হচ্ছে মূর্খ। এরা যদি কোরআন বুঝতো তাহলে কোরআনকে তারা তাদের পার্লামেন্টে নিয়ে যেত। এ কোরআন দিয়ে রাসূলুল্লাহ সমাজ ব্যবস্থা পরিচালনা করেছেন। রাসূলুল্লাহর সমাজে দর্শন ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, রাহাজানি ছিল। রাসূলুল্লাহর পরে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন আবু বকর। এ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন হযরত ওমর। এ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন হযরত উসমান। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন হযরত আলী। তাদের খোলাফায়ে রাশিদিনের ওই সময়কার তাদের রাষ্ট্র পরিচালনার ভেতরে একটা বিন্দু পরিমাণ ভুল ছিল না, ঠিক না? রাষ্ট্রতে মদ জুয়া নাই, হেরোইন নাই, নেশা নাই, দর্শন নাই, জেনা নাই, ব্যভিচার নাই। যারাই কোরআনের কোরআন মেনে চলতেছে সব মানুষগুলো আল্লাহওয়ালায় পরিণত হয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, আমরা এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এত বিশাল বড় নিয়ামত পাওয়ার পরেও এ কোরআনের কাছে আমরা আসতে পারলাম না। কোরআনের কথা শুনলে আমাদের জ্বালা পোড়া বেড়ে যায়, কিন্তু গান বাজনা শুনতে আমাদের খুব আরাম লাগে, আছে না নাই? দেখুন, এই কোরআন দিয়ে নামাজ পড়া হয়। নামাজে কোরআন পড়ে না হাদিস পড়ে? কথা কয় না, কোরআন না হাদিস? এ কোরআন যখন নামাজে তেলাওয়াত করা হয়, কিছু কিছু মুসল্লি মসজিদে যায়, কেরাত একটু লম্বা হলে তার কাশি বেড়ে যায়, রুকু আর সেজদা একটু লম্বা হলে কাশি বেড়ে যায়। মানে হুজুর এত লম্বা কেরাত ধরছেন কেন? আমাদের অনেক কাজ কাম পড়ে আছে। আর শুক্রবার জুমার দিন যদি একটু পাঁচ মিনিট এই দিক সেই দিক হয় তো হুজুরের চাকরি চলে যায়, আছে না না? কোরআন তো বুঝলাম না। অথচ হযরত আবু বকর যখন কোরআন তিলাওয়াত করতেন চোখ দিয়া পানি গড়ায় গড়ায় পড়ত। আমার বন্ধুগণ, এই কোরআনকে যারা চিনতে পেরেছে, কোরআনের জন্য তারা জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে। এই কোরআনকে যারা চিনতে পেরেছে, কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এরপরে আল্লাহর কোরআনের রাজ তারা কায়েম করেছে, ঠিক কিনা? এখনো প্রমাণ আছে। ফিলিস্তিনের দিকে তাকান, আল্লাহর কোরআন বুঝার কারণে ফিলিস্তিনের ছোট্ট শিশুটা পর্যন্ত ওই তাগুত ইসরায়েলের কামান আর গোলা বারুদ তাদের বন্দুকের বিরুদ্ধে সামনে দাঁড়ায়া আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ তুলে, ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান এখন এখানে একটা ওই যে রিক্সার চাকা যদি বাস্ট হয়, কয়েকজন দৌড় দিবে, মনে হয় যে কেউ মনে হয় বোম মারতেছে।
বল বললাম নাকি? আহারে আমার বন্ধুগণ, তাইলে কোরআন আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় আমানত, সবচাইতে বড় কি আমানত। তো এই আমানতের সংরক্ষণ কেমনে হবে? যখন কোরআন পড়বেন, কোরআন পড়বেন, কোরআন দিয়ে জীবন গড়বেন, কোরআন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করবেন, জীবন পরিচালনা করবেন, তাহলে এই আমানতের সংরক্ষণ হবে। আর কোরআনকে যদি আপনি আপনার আলমারির উপর রেখে দেন, ঘরের ভেতরে শোকেজের ভেতরে একটা জুলদান পিছিয়ে রেখে দেন, তাহলে এই কোরআনের আমানতটা সংরক্ষণ হইল না খেয়ানত হইল? খেয়ানত হয়ে যাবে। এর জন্য আমার বন্ধুগণ, কোরআন শ্রেষ্ঠ আমানত। এই জন্য আল্লাহ পাক মুমিনদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, জেনে বুঝে তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না, আর তোমরা তোমাদের পরস্পরের মাঝে আমানতের খেয়ানত করো না। তাহলে আমানত দুই প্রকারের। আমানত কয় প্রকারের? একটা হচ্ছে আল্লাহর দেয়া আমানত, আরেকটা হচ্ছে মানুষ মানুষের কাছে যেটা রাখে সেটা এক আমানত। আল্লাহ বলছেন আল্লাহর দেয়া আমানত কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন, এক কথাই কমপ্লিট কোড অফ লাইফ। গোটা ইসলামটাই হচ্ছে আল্লাহর দেয়া কি আমানত। আর মানুষের আমানত কি? টাকা পয়সা, আমার জিনিসপত্র যা একজন আরেকজনের কাছে রাখি সেটা কি মানুষের আমানত। আল্লাহ তাই মুমিনদেরকে লক্ষ্য করে বললেন, মুমিনেরা জেনে বুঝে খবরদার, আল্লাহ এবং তার রসুলের আমানতের খেয়ানত করো না এবং পরস্পরের মাঝে আমানতের খেয়ানত করো না, কারণ এই কাম মুমিনের না। আমানতের খেয়ানত করা মুমিনের কাম না। মুমিনের কাজ কি? সূরা মুমিনুন আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন মুমিনদের কাজ হচ্ছে তারা আমানতের সংরক্ষক হয় এবং ওয়াদাকে তারা বাস্তবায়ন করে। সুবহানাল্লাহ। আর এই আমানতের ইতিহাসের শ্রেষ্ঠ উজ্জ্বল দৃষ্টান্ত যিনি স্থাপন করেছেন তিনি আমার নবী, আপনার নবী, বিশ্ব মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবী আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ যখন মক্কায় আগমন করলেন, এখনো তিনি নবুয়ত প্রাপ্ত হন নাই। নবীজি নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর। তার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র খারাপ ছিল না ভালো ছিল?
কিন্তু মক্কার মানুষের চরিত্র তখন খারাপ না ভালো? খারাপ। কেমন খারাপ? যেই খারাপের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্ববর্তী সময়টাকে জাহিলিয়াতের যুগ বলা হয়েছে, বর্বরতার যুগ। মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করত না, রক্তপাত হতো, ধর্ষণ হতো, একজন নারীকে একাধিক লোকে ব্যবহার করত, জুয়ার আসরে নিজের স্ত্রীকে মানুষ বিক্রি করে দিত, নাউযুবিল্লাহ। এবং অবস্থা এত ভয়ানক হয়েছে, মানুষের প্রতি মানুষের কোনো আস্থা আর বিশ্বাস নেই। ওই মুহূর্তে তারা একজন বিশ্বস্ত মানুষের জন্য পাগল পারা হয়ে আছে। একজন যদি বিশ্বস্ত মানুষ যদি আমরা পেতাম। সেই মুহূর্তে দুনিয়ায় আগমন করলেন বিশ্ব মানবতার নবী, আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক চরিত্র নিয়ে আসলো, মক্কার সকলের চরিত্রের চাইতে তার চরিত্রটা আলাদা। সবাই জুয়া খেলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়ার আসরে যান না। সকলে মদের আড্ডায় বসে, রাসূলুল্লাহ মদের আড্ডায় যান না। মানুষজন মন্দ কথা বলে, নবীজি মন্দ কথা বলেন না। লোকেরা সিনেমা দেখে, গান বাজনা করে, নবীজি মন্দ কাজে যান না। রাসূলুল্লাহর চরিত্র দেখে সকলে মুগ্ধ হতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে হাসি মুখে কথা বলেন, মানুষদেরকে সম্মান দিয়ে কথা বলেন। রাসূলুল্লাহর চরিত্র দেখে লোকজন তার প্রতি মুগ্ধ হয়ে গেল, তার প্রতি আকৃষ্ট হয়ে গেল। লোকেরা চিন্তা করলো, এই মানুষটার মতো এত ভালো মানুষ আর কেউ আছে বলে আমাদের মনে হয় না। তাই তখন কোনো ব্যাংক ছিল না। ব্যাংক ছিল নাকি? তখন কোনো ব্যাংক ছিল না। লোকেরা টাকা পয়সা যা তারা রোজগার করত কোথায় রাখবে, বিশ্বস্ত মানুষ তারা খুঁজে পায় নাই। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাংক বানালো। রাসূলুল্লাহর কাছে এসে আমানত তারা জমা করলো। তারা তাদের সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে জমা রাখতে শুরু করলো। এমন এক চরিত্র রাসূলুল্লাহ দেখালেন যে যেইভাবে রাখে ঠিক সেইভাবে ফেরত পায়। সুবহানাল্লাহ। নবীজি কোনোদিন খুলে দেখেন নাই তোমার এই পোলটার ভেতরে কতটা স্বর্ণ মুদ্রা আছে, কতটা রূপা আছে। রাসূলুল্লাহ কোনোদিন খুলে দেখেন নাই। যে যেইভাবে দিয়েছে রাসূলুল্লাহ সেইভাবেই রেখে দিয়েছেন। আবার যখন মানুষ চেয়েছে সঙ্গে সঙ্গে তার আমানত তার হাতে ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন এক দৃষ্টান্ত রাসূলুল্লাহ স্থাপন করলেন, তার চরিত্র দেখে, তার এই আমানতদারিতা দেখে মক্কার লোকেরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কত খুশি হয়েছে তারা। তারা রাসূলুল্লাহর নাম দিল আল আমিন। কি নাম দিল? আল আমিন, যার অর্থ মহাবিশ্বের মহাবিশ্বাসী। সুবহানাল্লাহ কন।
আল্লাহ নবীকে তারা উপাধি দিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, নবুয়ত কবুল করার পরে রাসূলুল্লাহ নবী হওয়ার পরেও কাফেরেরা রাসূলুল্লাহর কাছে কিন্তু আমানত জমা রেখেছিল। সুবহানাল্লাহ কোন। যদিও তার প্রতি ঈমান আনয়ন করে নাই, কিন্তু তখনও তারা তাদের সম্পদ রাসূলুল্লাহর কাছে জমা রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তখন রাসূলুল্লাহর কাছে অসংখ্য মানুষের আমানত ছিল। এই জন্য মানুষের আমানতগুলো যাতে করে লোকেরা ঠিকভাবে সময় মতো বুঝে পেতে পারে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও রাতের আধারে হিজরত করেছিলেন, কিন্তু মানুষের আমানতগুলো বুঝায় দেওয়ার জন্য হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় রেখে সম্পদগুলো বুঝায় দিয়ে তারপরে নবীজি হিজরত করেছে, যাতে করে মক্কার একজন মানুষ এই কথা বলতে না পারে যে মুহাম্মদ আমাদের টাকা পয়সা মেরে দিয়ে সে এখন মদিনায় চলে গিয়েছে। সুবহানাল্লাহ কইলেন না? কেমন চরিত্র আমার নবীর ছিল। আল্লাহ পাক সেই কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, খবরদার, জেনে বুঝে কখনো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না, আর পরস্পরের আমানত পরস্পরের মাঝে ফিরায় দাও, আমানতের খেয়ানত করো না। যার দৃষ্টান্ত রাসূলুল্লাহ স্থাপন করলেন। এবার নবীজি বললেন, কেউ যদি আমানত যদি মানুষকে সঠিকভাবে ফিরায়া না দেয়, আমানতের যদি খেয়ানত করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে হাদিসের ভেতরে বলছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। নবীজি বললেন, যার ভেতরে আমানতদারিতা নাই তার ভিতরে ঈমান নাই। এখন আমার দেশে দেখবেন নির্বাচন আসলে মানুষের ভোট পাওয়ার জন্য এই করব সেই করব, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নির্বাচিত হয়ে যাওয়ার পরে যত কথা মানুষের সঙ্গে ওয়াদা করেছে এগুলো সব আমানত ছিল, সেই আমানতগুলো সেই ভুলে যায়, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? মাঝে মধ্যে তাদের কাছে রিলিফের চাউল আসে, ডাউল আসে, গম আসে, টাকা পয়সা আসে, ওইগুলো জনগণের কাছে না গিয়ে নিজের ঘর বাড়িতে যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমানতের সংরক্ষণ হলো না আমানতের খেয়ানত হলো? তাহলে রাসূলুল্লাহ বলেছেন এই কাজ যারা করছে, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার ভিতরে আমানতদারিতা নাই তার ভিতরে ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আহদা লাহু, যারা ওয়াদা করে ওয়াদা বাস্তবায়ন করে না, রাসূলুল্লাহ বলছেন তার ভিতরে কোনো দিন নাই, কোনো ধর্মই নেই। এখন এই জাতের লোক আমাদের দেশে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমি যদি কোনোভাবে যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হয়ে যায়, আপনাদের এই জিন্নাত আলী জিন্নাত আলী মহিলা মাদ্রাসা, মিন্নাত আলী মহিলা মাদ্রাসাটাকে আমি একেবারে দশতলা বিল্ডিং করে দেব। কিন্তু নির্বাচিত হয়ে যাওয়ার পরে মাদ্রাসার কমিটির সদস্যরা নির্বাচন হওয়ার পরে তার বাসভবনে যায়, তার কাছে যেতে যেতে জুতা ক্ষয় হয়ে যায়, কিন্তু পকেট থেকে টাকা বের হয় না। আছে না নাই? এই জাতের লোক আমার দেশে কম না বেশি? এখন এই কথা আমরা বললে আবার আমরা হয়ে যাব রাজনীতিবিদ। হ্যাঁ, আমরা এগুলো তাদেরকে বুঝায় দেয়, এই কাম যে আপনি করতেছেন, আপনি ওয়াদা ভঙ্গ করতেছেন, আপনার দিন ধর্ম সব চলে যাচ্ছে, আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে। এই কথা বললে বলবে হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলেছে। এই অবস্থা এখন বাংলাদেশে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমার বন্ধুগণ, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মনে রাখবেন, আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমানত কি? পিতার কাছে পিতার সম্পদ তার সন্তানদের জন্য মা বাবার কাছে আমানত। বহু আব্বা আম্মা আছে, সন্তানের নামে দুই একটার নামে গোপনে গোপনে কিছু লিখে দেয়, বাকিদেরকে শোনায় না। মরার পরে ভাইয়ে ভাইয়ে মারামারি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বাপ আমানতের খেয়ানত করেছেন, এটা আপনি আব্বা আমানতের খেয়ানত করেছেন। বহু ভাই আছে বোনকে সম্পদ দেয় না, বাপের সম্পদ মেয়ে পায় না, এরকম অবস্থা তো আপনাদের গাজীপুরে নাই। বাপের সম্পদ ভাই পাবে, সম্পদের তিন ভাগের দুই ভাগ, বোন পাবে এক ভাগ। কিন্তু বোনকে বলে, বোন তোর জন্য দোয়া করছি, আল্লাহ তোরে চালাবে নি, আর আমরা কিছু খাই, এরকম আছে না নাই? তোর জন্য দোয়া করে দিলাম। তুই বোন যদি বলে ঠিক আছে ভাইয়া এক কাজ করেন, আপনারা সব আমারে দেন, আমি আপনাদের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করি, মানবেন ওইটা? তো আপনি কোন সাহসে কথা বলছেন? আপনি বোনের হক দেন নাই, বোনের হক মেরে খেয়েছেন। কিয়ামতের দিন যেই হক আপনি মেরে দিয়েছেন ওইটাকে সাত গুণ বড় করা হবে, সাতটা জমিন আর সাতটা আসমানের সমান করে আল্লাহ আপনার গলার ভিতরে ঝুলাইয়া দিবেন।
সুতরাং বোন আপনার কাছে যে সম্পদ পাবে তা তাকে ফিরায় দেন, ওটা আপনার কাছে আপনার বোনের আমানত। বাপদেরকে বলবো, গোপনে অন্য সন্তানের নামে সম্পদ দিয়া আমানতকে বিনষ্ট করবেন না। আল্লাহর কাঠগড়ায় আপনি পাকড়াও হয়ে যাবেন। আপনি সম্পদ রেখে যাবেন, উত্তরাধিকারী রেখে যাবেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানেরা তাদের সম্পদ তারা নিজেরাই ভাগ বাটোয়ারা করে নেবে, ঠিক কেনা? কোনো মারামারি হবে না, কারণ হিসাব তো সোজা, বাপের সম্পদের দুই ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে, হিসাব সোজা, তাইলে কোনো মারামারি নাই। আপনি গোপনে দিয়েই মারামারি লাগান, পরে বাংলাদেশে এরকম অসংখ্য নজির আছে, বাপ তার সন্তানের নামে গোপনে সম্পদ দেওয়ার কারণে ছেলে মেয়েরা আব্বার জানাজাতে বাধা দিয়েছে, অসংখ্য আছে। আমার ফেনীতে, আমার এলাকায় ঘটেছে, আমার দাগনভূঞার ইতিহাস। আব্বা তার কিছু সন্তানের নামে গোপনে সম্পদ দিয়ে দিছে, একদিন এক রাত বাপের কফিন তারা দাফন করতে দেয় নাই। পরের দিন পুলিশ এসে, পুলিশ উপস্থিত থেকে এই ঘটনাকে মীমাংসা করে দিবে, এই মর্মে পুলিশ বাপের লাশকে দাফন আর কাফনের ব্যবস্থা করেছে। তাইলে এই যে আপনি আব্বা, আপনার লাশ জমিনে পড়ে আছে, আপনার জন্ম, আপনার সন্তান যাকে আপনি জন্ম দিয়েছেন, আপনার সেই সন্তান আপনার কফিনে জানাজা পড়তে বাধা দিচ্ছে, এর কারণ আপনার ভুল। আপনার ডিসিশন কি ছিল? ভুল ছিল, আপনি সঠিক ডিসিশন নিতে পারেন নাই, এই বলে আপনার সন্তানের আজ আপনাকে বাধা দিচ্ছে। এর জন্য আব্বাদেরকে বলবো, খবরদার, আপনার সন্তানের, আপনার সম্পদ আপনার সন্তানের জন্য আপনার কাছে আমানত। স্ত্রীর কাছে স্বামীর সম্পদ আমানত। স্বামীর সম্পদ কি? স্ত্রীর এই সৌন্দর্য, স্ত্রীর চরিত্র। স্বামী বিদেশ থাকে, বিদেশ মানুষ এমনি এমনি যায় না। বিদেশ কেন যায়? পয়সা কড়ি রোজগার করবে, পরিবারটা ভালো চলবে। যিনি বিদেশে যান তাকে জিজ্ঞাসা করেন বিদেশটা কত কষ্টে। তোমার স্বামী কষ্ট করে বিদেশে রোজগার করে, সারাদিন ঘাম জড়াচ্ছে, মাস শেষে একশো টাকা বেতন পায়। মাস শেষে কত পায়? একশো টাকা। তোমার দেশের হিসাবে তাতে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা হয়। ওই দেশের হিসাবে কত? একশো। তোমার দেশে এসে বিশ তিরিশ হাজার টাকা হয়েছে। নিজে না খেয়ে তোমার জন্য পাঠায় দেয়, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার মা বাবা আছে, তারা এই সম্পদগুলো খাবে, তারা শান্তিতে জীবন যাপন করবে। আর তুমি ভেতরে ভেতরে অন্যের সাথে পরকীয়া করতেছো, তার মানে তুমি তোমার স্বামীর আমানতের খেয়ানত করেছো।
অসংখ্য স্বামী আছে, আপনি আপনার স্ত্রীর আমানত। অসংখ্য স্বামী আছে, তার অফিসে কলিগের সাথে পরকীয়াতে জড়িয়ে যায়, আছে না নাই? আপনি যে এই কাজ করেছেন, আপনি আপনার স্ত্রীর আমানতের খেয়ানত করেছেন। আর আপনার এই আমানতের খেয়ানতের কারণে আল্লাহ নবী বলছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, তোমার ঈমান চলে গিয়েছে। তুমি নামাজ পড়ো কাজ হবে না, তুমি রোজা রাখো কাজ হবে না, কারণ তুমি আমানতের খেয়ানতকারী হয়েছে। আমার বন্ধুগণ, যারা আমানতের খেয়ানত করে তাদেরকে রাসূলুল্লাহ বলেছেন ঈমান নাই। অন্য হাদিসে রাসূলুল্লাহ বলেছেন এরা মুনাফিক। আল্লাহ নবী বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা ওয়া'দা আখলাফা, ওয়া ইযা তুমিনা খানা। নবীজি বলছেন মুনাফিকের আলামত তিনটা। এক নম্বর আলামত হলো মুনাফিক কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে পরে ভঙ্গ করে, আর আমানতের খেয়ানত করে। একজনের বাড়িতে টাকা পয়সা রাখা নিরাপদ নয়, আপনার কাছে জমা রেখেছে, আপনি সেগুলো দিয়ে বাজার করে উনি গরুর গোশ এক হাজার টাকা কেজি আর দুই হাজার টাকা দামের ইলিশ মাছ কিনে বাজার থেকে এনে জন্মের মতো খাইতেছে আরেকজনের পয়সা। আছে না নাই? যিনি তার কাছে টাকা পয়সা জমা দিলেন তিনি বলতেছেন আমার টাকাটা ফেরত দাও। কয় আমার কাছে তো এখন নাই। এখন তুমি যে তার টাকা পয়সা খরচ করছো তার থেকে অনুমতি নিয়েছো? তোমার কাছে তো আমানত ছিল। মানুষ ঘরের দলিলপত্র, জায়গা সম্পদের দলিলপত্র অনেকের কাছে পূর্বের কার মানুষেরা জমা রেখেছিল। এখন যার কাছে জমা রাখা হয়েছে তিনি ওইটাকে জাল কবলা করে নিজের নামে করে নিয়েছেন। এরকম ইতিহাস আপনাদের এই বাগের বাজারে নাই, অনেক আছে, অনেক আছে, অনেক আছে। আপনি আমানতের খেয়ানত করে নামাজ পড়তেছেন, কপালটারে কালো বানায় ফেলতেছেন, সেজদা দিয়ে কপাল কালো বানান, কাম হবে না। বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নাম্বার হয় আপনি মুনাফিক, না হয় আপনি বেঈমান। হয় আপনি মুনাফিক, না হয় আপনি কি বেঈমান। এই জন্য আমার বন্ধুগণ, আমানতের খেয়ানত করা যাবে? কথা কয় না, আমানতের খেয়ানত করা যাবে? আমানতের সংরক্ষক হতে হবে। আর সে আমানতের সংরক্ষক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা এই আমানতের সংরক্ষক হবে তারা রাসূলুল্লাহর চরিত্রের অনুসরণ করলো। আর রাসূলুল্লাহর চরিত্রের অনুসরণ যারা করবে তাদের জন্য দুনিয়াতেও কল্যাণ, পরকালেও আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এর জন্য আমার বন্ধুগণ, আমানতের সংরক্ষক হবো ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন। তাহলে আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।